আমেরিকায় ওই যে পররাষ্ট্র দপ্তর আছে, ওখানকার মুখপাত্র প্রায় কিন্তু ওই যে সাংবাদিকদের সাথে কথাবার্তা বলে, সাংবাদিকরা নানা রকম প্রশ্ন করে উত্তর টুত্তর দেয়। তো এই সম্প্রতি মানে মনে হয় গতকাল আর কি, তো এরকমই একটা সম্মেলন হচ্ছিল। সম্মেলন বলা যায় নাকি, সাংবাদিকদের সাথে মানে মত বিনিময় এরকমই না। তো কে জানি একজন এই বাংলাদেশের ব্যাপারে তাকে প্রশ্ন করেছে ওই যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রকে, যে বাংলাদেশে তো এখন এই যে মৌলবাদীদের উত্থান ঘটছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার আছে তারা তো এদেরকে কোনোভাবেই দমন তো করেই না, উল্টে তাদেরকে উৎসাহিত করে এবং বস্তুত তাদের সমর্থনেই ডক্টর মোহাম্মদ ক্ষমতা আছে। তো এ ব্যাপারে মার্কিন প্রশাসন কী চিন্তা ভাবনা করছে? এই প্রশ্নটাই আমার কাছে উদ্ভট মনে হয়। কারণ আরে ভাই, বাংলাদেশে মানে মৌলবাদী শক্তির উত্থান হলো না গণতান্ত্রিক শক্তির উত্থান হলো, এইটি নিয়ে আমেরিকার মাথা ঘামানোর তো কোনো দরকার নেই আছে। মানে এটা নিয়ে আমেরিকা কী চিন্তা ভাবনা করছে, এটা কোন ধরনের প্রশ্ন? বাংলাদেশে মানুষ যা চাইবে তাই করবে, তাই না? এখানে আমেরিকার প্রশাসনের তো এটা নিয়ে মাথা ঘামানোর কোনো কিছু নেই। বাট তারপরে দেখলাম যে এই প্রশ্নের উত্তর একটা দিয়েছে, এবং এই উত্তরটা আমার কাছে বেশ গতানুগতিকই মনে হয়েছে, নতুনত্ব কিছু নাই। বলছে যে বাংলাদেশে কি হবে না হবে এইটা বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে। কথাটা কিন্তু ঠিক। তাহলেই তো বাংলাদেশে কি হবে না হবে, গণতন্ত্র করবে না রাজতন্ত্র করবে না পরিবারতন্ত্র করবে না শরিয়াতন্ত্র করবে না ইসলামী শাসন কায়েম করবে, এটা তো বাংলাদেশের জনগণের ব্যাপার, একেবারে খাঁটি কথা। অন্তত গণতান্ত্রিক সিস্টেম হিসাবে এটাই। আর আমেরিকার প্রশাসনের এই যে মুখপাত্র, এরা যদি সাংবাদিকের সাথে মিলিত হয়, কথাবার্তা বলে, এই ধরনের কথাই বলে, এখন এইখান থেকে আমরা কি মানব বা কি বুঝবো? এখন যাই বুঝি না কেন, প্রশ্ন হচ্ছে বাংলাদেশের জনগণ যদি এখন বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করে, তালিবানি শাসন কায়েম করে, অথবা আবু বকর আল বাগদাদির মতো সিরিয়া ইরাকে যেমন এই যে ইসলামিক স্টেট কায়েম করছিল, তো বাংলাদেশে যদি ওই ধরনের কোনো কিছু কায়েম করে তাহলে আমেরিকা এটা মেনে নিবে নাকি না? তাও তো মেনে নিবে না। তখন তো আবার বাংলাদেশের উপরে দেখা যাবে যে নানা রকম বিধি নিষেধ, নানা রকম হয়তো স্যাংশন ইত্যাদি ইত্যাদি দিবে। তাহলে তো এটা অনেকটা স্ববিরোধী হলো না? এবং আমরা তো জানি যে বাংলাদেশের মানুষ বেশি গেলে এখন আর ওই গণতন্ত্র তন্ত্র এগুলো চায় না। বাংলাদেশের মানুষ এখন মমিন মুসলমান, প্রচণ্ড রকমভাবে ধার্মিক, অন্য কথায় বলা যায় যে ধর্মান্ধ, ধর্মোন্মাদ।
তারা এতদিন ধরে যে ইসলাম পরিপন্থী যে শাসন ছিল তাতে বসবাস করে তারা কিন্তু অত্যন্ত ভীত সন্ত্রস্ত অবস্থায় আছে। কারণ তারা মনে করছে এই ধরনের শাসন ব্যবস্থার মধ্য দিয়ে তারা যেদিন কাটাল এবং যারা মারা গেল হয়তো বা তারা সব জাহান্নামের আগুনে পুড়বে। কারণ বাংলাদেশে 90-91% হলো মমিন মুসলমান। তো বাংলাদেশে কি ইসলামী শাসন কায়েম করা বাঞ্ছনীয় না? এটাই কি আল্লাহ এবং নবীর ইচ্ছা না? তো এরা তো সেটা করে নাই। সুতরাং এখন যখন 5 আগস্টের পরে পরিবর্তিত পরিস্থিতি তৈরি হয়েছে এবং এই গত 16 বছর ধরে আওয়ামী লীগই এই যে মমিন মুসলমানদের যে উত্থান ঘটিয়েছে, বিশেষ করে মাদ্রাসার সংখ্যা বৃদ্ধি করে কওমি মাদ্রাসাগুলোকে স্বীকৃতি দিয়ে, এবং একই সঙ্গে আমরা দেখলাম যে ওই হেফাজতে ইসলামকে যেভাবে অনুপ্রেরণা দিয়েছিল এই যে শেখ হাসিনা, আমরা তো দেখছি, এমন তো না যে দেখি নাই। বাংলাদেশে একেবারে ওয়াজ কালচার পুরা এখন যেটা দেখা যায় আর কি, এটা কিন্তু ফুলে ফেঁপে একেবারে ফুলে ফলে ফসলে এই শেখ হাসিনার আমলেই কিন্তু চালু হয়। এবং যার ফলে হচ্ছে কি, এখন সাধারণ মানুষও আপনারা দেখবেন যে এরা পহেলা বৈশাখের বিরোধিতা করে, এরা স্বাধীনতা বিজয় দিবস ইত্যাদির বিরোধিতা করে এবং খোদ মুক্তিযুদ্ধের বিরোধিতা করে। এটা তো আর এমনি না। আজকে এই বাংলাদেশের মানুষ কিভাবে মুক্তিযুদ্ধের চেতনাগুলো ভেঙে দিতে পারে, এটার পিছনে অবদান সবচেয়ে কাদের? হুজুরদেরই বেশি, তাদের ওয়াজ কালচারই বেশি, তাই না? এটা তো বলাই বাহুল্য। সুতরাং এই মতো অবস্থায় এখন বাংলাদেশের মানুষ গণতন্ত্র না আছে, তারা কিন্তু বাংলাদেশে ইসলামী শাসন চাইতেই পারে। তো তখন কি আমেরিকা মেনে নিবে? এটাই হলো প্রশ্ন। অতএব এইখানে এরা কেন যে এই ডিপ্লোম্যাটিক ভাষায় কথাটা বলে আমি ঠিক বুঝি না, এটা আমার মাথায় একেবারে ঢোকে না। এবং আমরাও কিন্তু চাই যে বাংলাদেশের মানুষ যেহেতু ভয়ঙ্কর ধর্মোন্মাদ হয়ে গেছে, যেহেতু তারা ইসলামী শাসনে থাকতে চায়, কারণ তারা বেহেশতে গিয়ে 72 হুর এটার নিশ্চয়তা চায়, তো ইসলামী শাসনে থাকলে তো সেটা নিশ্চিত হয়, তাই না? অতএব আমরাও কিন্তু এখন আসলে চাই যে বাংলাদেশের মানুষ যা চায়, অর্থাৎ ওই যে শরিয়া শাসন বা ইসলামী শাসন, সেটাই বাংলাদেশে বাস্তবায়িত হোক এবং বাংলাদেশের মানুষের অন্তত বেহেশতের 72 হুরের অন্তত একটা নিশ্চয়তা থাকুক। কারণ বাংলাদেশের সাধারণ মানুষ দেখেন, তারা তো বেসিক্যালি ইহ জীবনে তেমন কোনো কিছু পায় না, কষ্ট, দুঃখ, যন্ত্রণা, বঞ্চনা কত কিছুর মধ্য দিয়ে যায়। এই জগতে মজা ফুর্তি করার তেমন সুযোগ সুবিধা তারা পায় না। এখন তারা মারা যাওয়ার পরে অন্তত বেহেশতে গিয়ে 72 হুর পাবে না, অথবা আকণ্ঠ মদ্যপান করার সুযোগ পাবে না, এটা তো হয় না।
এখন যারা নাকি ইহুদি নাসারা কাফের নাস্তিক মুরতাদ, তারপরে ওই উটকো নাস্তিক আর কি, তারা হয়তো বলবে এই মরার পরে এইগুলো পাবে, এইগুলো তো কাল্পনিক কল্পনা, কাল্পনিক বিষয়, এটা তো কোনো বাস্তবতা নেই। কিন্তু মুশকিলটা হচ্ছে মানুষ কিন্তু কল্পনার জগৎ নিয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। যেমন দেখবেন যে একজন মানুষ যখন শুয়ে থাকে বা একা একা থাকে তখন অনেক কল্পনা করে, অনেক স্বপ্ন দেখে। এই কল্পনা এবং স্বপ্ন তাকে কিন্তু বাঁচিয়ে রাখে। আমি জানি না জীবজন্তু তারা কল্পনা বা স্বপ্ন দেখে কিনা, কিন্তু এটা সত্য কথা, মানুষ যখন অসহায় হয়, মানুষ যখন বঞ্চিত হয়, মানুষের যখন সহায় সম্পত্তি তেমন না থাকে, দুঃখ যন্ত্রণার মধ্য দিয়ে যখন সে চলে, তখন কল্পনার রাজ্যে বিচরণই কিন্তু তাকে বাঁচিয়ে রাখে, অর্থাৎ সে সান্ত্বনা পায়। অন্তত বাংলাদেশের প্রেক্ষিতে যে এই জগতে তো তেমন কিছুই পাইলাম না, ধন সম্পদ তেমন কিছুই হইল না, মজা ফুর্তি তেমন কিছুই হইল না, ঠিক আছে তাহলে একটু আল্লাহ বিল্লাহ করি এবং আল্লাহর বিধান মেনে চলি, যাতে করে অন্তত মরার পরে ওই 72 হুর মিস না যায়, আর কণ্ঠ মদ্যপানের সুযোগ মিস না হয়, তাই না? এবং এটা কিন্তু তাকে বাঁচিয়ে রাখে। এটা কিন্তু কমপ্লিটলি সাইকোলজিক্যাল একটা ব্যাপার, এটা কিন্তু বুঝতে হবে। এবং মানুষ এই কল্পনা করতে তখন স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ ইহজীবনে তো সে বঞ্চিত। তো অতএব সে মনে করে ঠিক আছে ইহ জগতে আমি একটু কষ্টই করলাম, অন্তত পরজগতে তো ভালো থাকবো, রঙ্গ তামাশায় থাকবো, তাই না? তো এখন মার্কিন পররাষ্ট্র দপ্তর কী কথাবার্তা বলে বুঝি না। তো ঠিক আছে, বাংলাদেশের মমিন মুসলমান তারা বাংলাদেশে ইসলামী শাসনই কায়েম করবে, তখন যেন আমেরিকা কোনো রকম উল্টাপাল্টা কিছু না করে, কোনো আচরণ না করে, এটাই আমরা কামনা করি। ধন্যবাদ।